কালা সেঞ্চুরি ডাবল লেয়ার পার্কিং এর জন্য নিতে পারবেন। ডিজাইন যারা এরকম গ্লেজি নিতে চান ডাবল লেয়ার পার্কিং টাইলস তারা নিতে পারবেন 32 টাকা 50 পয়সা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও। দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি ক্যাপসুল ডিজাইন, তো সুন্দর গ্লেজি। এরকম গ্লেজি টাইলস চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডাবল লেয়ার তৈরি করা এই টাইলসটি দাম পড়বে 30 টাকা করে। যারা নিতে চান তারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লা বাজার যাব। ধল্লা বাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি, দেখতে পাচ্ছেন। এর থেকে আমরা এভাবে মাল খুলি। তো আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে, আমাদের ফ্যাক্টরি ভিজিট করলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কত গ্লেজি হয়েছে। এরকম গ্লেজি টাইলস চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। এগুলো ডাবল লেয়ার তৈরি ছাদের জন্য, হাফ ইঞ্চি ছাদের টাইলস ডাবল লেয়ার 30 টাকা করে। আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন আছে প্রিয় ভিউয়ার্স, আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন আরেকটি ডিজাইন দেখাই আপনাদের। এই যে বুতাম ডিজাইন ছাদের জন্য, যারা এরকম ডিজাইন চান সাদা হাফ ইঞ্চি, এটা নিতে পারবেন 20 টাকা করে। তো এই ধরনের ডিজাইন আছে আমাদের কাছে। নতুন হলুদ ডিজাইন, যারা এই ধরনের ডিজাইন নিতে চান, হলুদ শাপলা ডিজাইন, তারা নিতে পারবেন মাত্র 32 টাকা 50 পয়সা করে নিতে পারবেন। তো এরকম ডিজাইন নিতে পারবেন। এই যে আমাদের কাছে 3-4 সাদা পার্কিং এর জন্য, গ্যারেজের জন্য এগুলো নিতে পারবেন। সাদা 3-4 মোটা হবে, এই যে দেখতে পাচ্ছেন 3-4 মোটা। তো এটা 30 টাকা করে। আমাদের কালা সেঞ্চুরি ডাবল লেয়ার পার্কিং এর জন্য নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো এগুলি 32 টাকা 50 পয়সা করে পড়বে একটি টাইলস। এই যে পাচ্ছেন তো সুন্দর গ্লেজি টাইলস। এই টাইলসগুলো নিতে চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। আমাদের factory location Dhaka Savar Hemayetpur. Hemayetpur থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লা বাজার যাবো। ধল্লা বাজারের পশ্চিম সাইড আমাদের ফ্যাক্টরি। আমাদের শোরুম আছে প্রিয় ভিউয়ার্স, আমাদের শোরুম ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার নিচতলা 20 নম্বর শোরুম। তো যারা এই যে পার্কিং এর টাইলস নেবেন, এই যে নিতে পারবেন এই পার্কিং টাইলস 3-4 মোটা 32 টাকা 50 পয়সা করে পার পিস। তো আমাদের কাছে আরেকটা ডিজাইন আছে কাঁচ ভাঙ্গা ডিজাইন। যারা এরকম গ্লেজি নিতে চান ডাবল লেয়ারে পার্কিং টাইলস তারা নিতে পারবেন 32 টাকা 50 পয়সা করে। তো আমাদের ফ্যাক্টরিতে অসংখ্য ডিজাইন আছে, ফ্যাক্টরি ভিজিট করবেন, আমরা কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করি দেখবেন। তো আপনাদের দেখায় আমাদের ম্যাটেরিয়ালসগুলো আমরা কি কি দিয়ে তৈরি করে থাকি, এত সুন্দর গ্লেজি হয় কিভাবে, তো এইগুলো দেখাবো আজকে।
দেখতে পাচ্ছেন পাথর, এটা হাফ ইঞ্চি পাথর, এই পাথর ইউজ করি আমরা। এই যে হাফ ইঞ্চি পাথর দেখতে পাচ্ছেন। এর সাথে আমরা সিলেকশন, লাল সিলেকশন বালু দিয়ে থাকি। এই যে লাল সিলেকশন বালু এটা দিয়ে থাকি। তো এরকম প্রসেসিং উন্নত মানের জিনিস দিয়ে আমরা টাইলসগুলো তৈরি করি। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রবাসী ভাইরা যারা আছেন আসতে পারছেন না, তো আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন অনুযায়ী আমরা টাইলসগুলো বানিয়ে দেবো। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।